Hello everyone, welcome back to another blog. আজকে রেসিপি হচ্ছে নিরামিষ সয়া চিলি। এখন একটা পাত্রে সয়াবিন নিয়ে নিয়েছি। তো সয়াবিনগুলোকে গরম জল দিয়ে প্রায় 5 মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে, যাতে সয়াবিনগুলো নরম থাকে। তারপরে জল থেকে নিংড়ে বের করে অন্য একটা পাত্রে রেখে দিতে হবে। সয়াবিনগুলোতে কর্নফ্লাওয়ার, অ্যারারুট, ময়দা দিতে হবে আর পরিমাণ মতো লবণ, যেটা ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গেছি, সরি। তারপর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, আর আমরা এখানে সানরাইজের সবজি মশলা ব্যবহার করছি, সেটাও পরিমাণ মতো দিতে হবে। যেহেতু রান্নাটা পুরোটাই নিরামিষ, তার জন্য এখানে আদা আর শুকনো লঙ্কার পেস্ট করে রাখা হয়েছিল, তো সেটা দিয়ে ভালোভাবে সব কিছু মেখে নিতে হবে। মেখে রাখা সয়াবিনগুলোকে খুবই হালকা আঁচে পকোড়ার মতো ভেজে নিতে হবে। আর হ্যাঁ, আমরা এখানে কিন্তু সর্ষে তেল ব্যবহার করেছি। আর সয়া চিলি যেহেতু, তো তার জন্য কাশ্মীরের চিলি, মানে আমরা যেটাকে ক্যাপসিকাম বলি, সেটা একটু ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি আর তার উপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিতে হবে। তারপর কেটে রাখা ক্যাপসিকামগুলো তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। তার কিছুক্ষণ পর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের স্টিমটা কিন্তু লো রাখতে হবে। অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, আর তার সাথে এখানে ব্যবহার করছি টমেটো সস। তো সেটাকে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর কড়াইতে চাপানো ক্যাপসিকামগুলোতে টমেটো সস আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিতে হবে। তার সাথে পরিমাণ মতো একটু ঠান্ডা জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে ইউজ করছি সানরাইজের জিরে গুঁড়ো, তারপরে দিতে হবে পরিমাণ মতো একটু ধনে গুঁড়ো আর পরিমাণ মতো একটু চিনি। যারা একটু বেশি মিষ্টি খেতে ভালোবাসো তারা একটু বেশি দেবে। গ্যাসের স্টিমটা কিন্তু এবার একটু বাড়িয়ে দিতে হবে। তারপরে সব কিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করতে হবে। তারপর আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলো ক্যাপসিকামের গ্রেভিটাতে দিয়ে দিতে হবে এবং সবগুলো ভালোভাবে মিক্স করতে হবে। সয়াবিনগুলো যেহেতু গরম জলে ভিজিয়ে রাখা হয়েছিল, তার জন্য 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে দিলেই ব্যাস রেডি আমাদের নিরামিষ সয়া চিলি। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল, বিশ্বাস করো। তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।